ও ওই ওই
হন্না আমার হলা বানা দেখো গাবজ যে ফুয়া গেছে বানা দাবা হাতে।
আরে দোয়ালো আর।
এবি হন্না সা এই মুরব্বি এ সা এবি হন্না সা।
আমাদের এখানে আজকে হচ্ছে সপ্তাহিক একটা অনুষ্ঠান চলতেছে। তো আজকে হচ্ছে সাপ্তাহিক অনুষ্ঠানে কি কি হচ্ছে আয়োজন করা হচ্ছে, কি কি তরকারি দেখছে, তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে তরকারি পাক করার জন্য এদিকে দুইজন আছে। আচ্ছা, আজকে কি কি পাক চলতেছে? হ্যাঁ, এটা কি তরকারি? এই যে এখানে হচ্ছে গরু মাংসটা হচ্ছে এখানে পাক করা হবে। এই যে দেখতে পাচ্ছেন মশলা পাতি হচ্ছে, যা তেল দিয়ে হচ্ছে মশলা পাতিগুলো দেওয়া হয়। আর অনেকে মনে করে যে আমাদের পাহাড়িগুলো হচ্ছে মানে কি তেল ছাড়া কাঁচা কাঁচা গোস্ত খেয়ে ফেলে, ঠিক আছে। তো দেখেন কিভাবে হচ্ছে ভাগ করা হয়। আর এখানে দেখেন এই যে এখানে হচ্ছে সবজি, এখানে অনেক ধরনের হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ মানে পঁচিশ পদ হচ্ছে এখানে তরকারি পাক করা হচ্ছে। এখানে আছে আপনার, এখানে আছে হচ্ছে এখানে মশলা, এই যে মশলাগুলো দেখেন কি পরিমাণ মশলাগুলো, এগুলো ছোট গুঁড়ো করা হয়েছে। আর এখানে আছে মশলা। আজকে হচ্ছে মেন বাবুর্চি, এই যে বাবুর্চি দেখছেন একদম খাঁটি বাবুর্চি। তো আজকে হচ্ছে বাবুর্চি হচ্ছে একদম পাক্কা বাবুর্চি। এই যে তরকারিটা একটু আমি দেখাই, এই যে দেখতে পারতেছেন আজকে অনুষ্ঠানে হচ্ছে এটা স্পেশাল। আর হচ্ছে মেনলি হচ্ছে আপনার এখানে গরু মাংস আছে। আর এখানে হচ্ছে এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে এটা হচ্ছে মুরগি মাংস, এটা দেশি মুরগি, একদম খাঁটি দেশি মুরগি, ঠিক আছে। এবার গরু মাংসটা আমি দেখাই আপনাদেরকে, গরু মাংস। এই যে এটা হচ্ছে এটা গরু মাংস, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই যে দেখতে পাচ্ছেন এটা গরু মাংস, এটা গরু মাংস আর কি। এই যে গরুটা ছোট করা হয়েছে গরু মাংসগুলা। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে সাপ্তাহিক একটা অনুষ্ঠান। সাপ্তাহিক অনুষ্ঠানে হচ্ছে আমরা প্রায় সময় এরকম সাপ্তাহিক অনুষ্ঠান করে থাকি, যার কারণে হচ্ছে আমরা আজকেও, যেহেতু আজকে হচ্ছে সোমবার, প্রতি সোমবার প্রায় সোমবার অথবা মঙ্গলবারে হচ্ছে আমরা এভাবে অনুষ্ঠানগুলো করে থাকি, ঠিক আছে। এই যে অনুষ্ঠানে হচ্ছে এই যে আজকে হচ্ছে এই দুজন হচ্ছে বাবুর্চি, মেন বাবুর্চি এই দুইজন, এই দুজনকে হচ্ছে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আমাদের এখানে। তো যার কারণে সবাই আয়োজন প্রায় পনেরো থেকে বিশ জনের আয়োজন আর কি এখানে, এই যে দেখতে পারতেছেন। তো এর সাথে আরো অনেক কিছু চলবে, তো আপনারা অবশ্যই সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, ঠিক আছে। আজকের আয়োজনে অন্যতম হচ্ছে এগুলো জাম, এই যে দেখতে পারতেছেন জামগুলো কীরকম, এগুলো হচ্ছে মরিচ দিয়ে মাখা হয়েছে, মরিচ আর লবণ দিয়ে। আর এখানে হচ্ছে এই যে সবজি দেখাইলে আগে দেখাইছি যে এই সবজি মুরগির মাংস, তারপর হচ্ছে আম সালাদ বানাইছি, তারপর হচ্ছে আনারস, এখানে আছে আরো গরু মাংস, এই যে গরু মাংস, সবজি, বিভিন্ন প্রকার অনেক কিছু আছে, এই যে যেটা দেখতে পারতেছেন আর কি। তো আমরা হচ্ছে আজকে এখান থেকে হচ্ছে প্রায় এখানে ছয় সাতজন আছি, এত বেশি হয় নাই। আর এটা হচ্ছে আপনার শামুক, শামুকটা কিন্তু অনেক হচ্ছে জনপ্রিয় আমাদের, মানে শামুক এটা হচ্ছে বড় বড় পুকুর থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রায় শেষ পর্যায়ে, এটা হচ্ছে আপনারা তো চিনেন, তো জিনিসগুলো সবগুলো প্রায় শেষ পর্যায়ে এসেছে। তো আমরা হচ্ছে সচরাচর হচ্ছে সপ্তাহে একটা অনুষ্ঠান হয়ে থাকে, তো এখানে হচ্ছে আমরা ছয় থেকে সাতজন মিলে হচ্ছে কিছু টাকা হচ্ছে ইনভেস্ট করে আমরা হচ্ছে এভাবে উদযাপন করি আর কি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। এই যে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে হয়তো অনেকে চিনে না, এখানে হচ্ছে এক প্রকার হচ্ছে তামাক পাতা দিয়ে হচ্ছে, আর তামাক পাতা দিয়ে পানিতে একদম একটা ইয়ে দিয়ে নিচের থেকে পানিটা নিচে পানি আছে এখানে ভিতরে, এই যে বাসের মধ্যে, এটা হচ্ছে বাস, অনেকে চিনে না, এটা হচ্ছে আপনার উক্কা বলে, তো বাংলা ভাষায় উক্কা বলে, আমরা বলি দাবা, আমাদের চাকমা ভাষায় হচ্ছে দাবা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন কীরকম মানে দোয়া, মানে মানুষ সিগারেট নেশা অনেক কিছু খায়, কিন্তু আমাদের পাহাড়ের মধ্যে বেশিরভাগ গ্রাম অঞ্চলে এভাবে খায় এগুলো। এগুলো হচ্ছে আপনার যে ইয়েগুলো, এগুলো কেজি হিসেবে বিক্রি করে আর কি, ঠিক আছে। তো এটা সচরাচর হচ্ছে আমরা যখন আপনারা যখন পাহাড়ে যাবেন তখন এই জিনিসটা দেখতে পাবেন, অনেকটাই ফিল লাগে, ঠিক আছে।